Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি SA Biswas চলে আসলাম আবার একটি সিম্পল দুলের কালেকশন নিয়ে। সো ভিউয়ার্স, সিম্পল দুলের কালেকশন দেখতেই পাচ্ছ, আর এগুলোর রেট থাকছে 1 আনা থেকে 2 আনা। সো ভিউয়ার্স, 1 আনা থেকে 2 আনার ভিতরে দেখতেই পাচ্ছ ছোট্টর উপরে অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর এগুলো বড় ছোট যে কেউ সবসময়কার জন্য ব্যবহার করতে পারবে। সো ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখতেই পাচ্ছ সিম্পলের উপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন। সো ভিউয়ার্স, সিম্পলের উপরে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আর এগুলোর রেট থাকছে মাত্র 1 আনা থেকে 2 আনা। সো ভিউয়ার্স, ছোট্টর উপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।